আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
মা, মা, আমার খুব শীত করছে, আমাকে একটা কাঁথা দাও না।
আচ্ছা ঠিক আছে রে মা জান্নাতুল, আমি এক্ষুনি দিচ্ছি। এরপর ওর মা একটা কাঁথা জান্নাতুলের গায়ের ওপরে দিল। মা, তুই এখানে শুয়ে বিশ্রাম নে, আমি মালিহাদের বাড়ি থেকে আসছি, কেমন?
মা, আমার তো খুব জ্বর এসেছে, আমাকে এই অবস্থায় রেখে তুমি চলে যাবে?
কিছুই করার নেই রে মা জান্নাতুল, আমি যে রোজ ওদের বাসায় কাজ করি, একদিন কাজে না গেলে ওরা খুবই সমস্যায় পড়ে যাবে। আমি বেশি দেরি করব না, যাব আর চলে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তাড়াতাড়ি ফিরে এসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর জান্নাতুলের মা জান্নাতুলকে অসুস্থ অবস্থায় রেখে মালিহাদের বাড়িতে কাজ করতে চলে গেল।
এই যে, তোমার এখন আসার সময় হলো, বেলা কয়টা বাজে দেখেছো?
মালিহা, আমার মেয়েটা খুবই অসুস্থ, ওর একটু সেবা যত্ন করে ঔষধ খাইয়ে তারপর এলাম। চিন্তা করো না মালিহা, আমি এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে দেব।
এক ঘন্টার মধ্যে সব কাজ করে দেবে মানে? আমি তো একটু পরে স্কুলে যাব, আমার টিফিনকে রেডি করে দেবে।
আমি রেডি করে দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না মালিহা।
তুমি আমাকে বারবার মালিহা বলছো কেন? আমাকে ম্যাডাম বলতে পারো না? তুমি তো আমাদের বাসার কাজের লোক, আর কাজের লোক হয়ে তুমি আমাকে নাম ধরে ডাকো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আজকের পর থেকে আপনাকে আমি আর নাম ধরে ডাকবো না, ম্যাডাম বলেই ডাকবো।
হয়েছে হয়েছে, যাও এখন কাজে লেগে পড়ো।
এরপর রহিমা গিয়ে মালিহাদের বাড়িতে সমস্ত কাজ করতে লাগলো।
জান্নাতুলের মা, জান্নাতুলের মা, জলদি এদিকে এসো।
তখন জান্নাতুলের মা সেখানে আসলো। কি হয়েছে ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডেকেছি। বাড়িতে কি আরো কাজের লোক আছে যে তাকে ডাকবো?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, কি জন্য ডেকেছেন বলুন?
কি জন্য আবার? এই আমার জুতা দেখেছো কত নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার কে করবে শুনি?
ম্যাডাম, আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
ভেসে যেতাম গভীর জলে,
এই যে নিন ম্যাডাম, আপনার জুতা পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি আমার টিফিনটা নিয়ে এসো।
এরপর টিফিনের বাটি মালিহাকে দিল। মালিহা টিফিন বাটি নিয়ে চলে গেল। তারপর রহিমা বাড়ির সমস্ত কাজ শেষ করে রেহানার কাছে গেল। ভাবি, আজকে বাড়ির সমস্ত কাজ শেষ করে ফেলেছি, আমি তাহলে এখন আসি। মেয়েটা আমার খুব অসুস্থ, ওর জন্য আবার ওষুধ কিনে নিয়ে যেতে হবে।
কি বলো রহিমা, তোমার মেয়ে জান্নাতুল অসুস্থ? আচ্ছা ঠিক আছে, এই নাও, আমি এক হাজার টাকা দিচ্ছি। যাওয়ার সময় তোমার মেয়ের জন্য ওষুধপত্র আর কিছু ফলমূল নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে ভাবি, আসসালামু আলাইকুম। এরপর রহিমা সেখান থেকে চলে গেল। মা জান্নাতুল, এই নাও, তোমার জন্য ফলমূল আর ঔষধ নিয়ে এসেছি, এগুলো খেয়ে নাও, দেখবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
মা, তুমি না বলেছিলে তোমার কাছে কোনো টাকা নেই? তাহলে ওষুধপত্র আর এত ফল আনলে কি করে তুমি?
টাকা তো ছিলই না রে মা, কাজ শেষে আসার সময় রেহানা ভাবি তোমার অসুস্থের কথা শুনে টাকাটা দিয়ে দিল। সে টাকা দিয়ে তোমার জন্য কিছু ওষুধপত্র আর কিছু ফলমূল কিনে আনলাম। নাও মা, এখন তাড়াতাড়ি খেয়ে নাও। এভাবেই সে দিনটি কেটে গেল। পরদিন সকালবেলা রহিমা আবারও মালিহাদের বাড়িতে কাজ করতে চলে গেল। গিয়ে দেখল ওরা সবাই নাস্তা করতে বসেছে।
আরে রহিমা যে, এসো এসো, বসো, একসাথে নাস্তা করবে।
না না ভাবি, আমার নাস্তা করা লাগবে না, আমি বাসা থেকে পান্তা ভাত খেয়েই এসেছি।
আরে কি যে বলো না, কোনো সমস্যা নেই।
আম্মু, তুমি ওকে খেতে বলছো কেন? এই কাজের লোক আমাদের সাথে নাস্তা খাবে? ও এই টেবিলে বসলে আমি খাবো না, আমি চলে যাব।
মালিহা, তুমি এসব কি বলছো? রহিমা তো অনেকদিন ধরেই আমাদের বাড়িতে কাজ করে, ও এখন আমাদের বাড়ির সদস্যই হয়ে গেছে। তাহলে ও আমাদের সাথে নাস্তা করলে তোমার কি সমস্যা?
আছে, অসুবিধা আছে মা, আমি কাজের লোকের সাথে নাস্তা করতে পারবো না, এতে আমাদের মান সম্মান ধুলোয় মিশে যাবে।
মালিহা, তুমি কিন্তু আবারও রহিমাকে অপমান করছো।
ভাবি থাক না, আমার নাস্তা করতে হবে না, আমি সকালেই খাবার খেয়ে এসেছি। ভাবি, আমি রান্নাঘরের কাজ করতে গেলাম, আপনারা নাস্তা করুন। এরপর সে রান্নাঘরের কাজ করতে চলে গেল।
দেখেছেন আপনার মেয়ের কাণ্ড? আপনি চুপ করে নাস্তা করছেন যে, মেয়েটাকে একটু ধমক দিতে পারেন না?
আরে রেহেনা, তুমি কি পাগল হয়ে গেলে? ও কি এমন খারাপ কাজ করেছে? হ্যাঁ, গরিবদের সাথে এক টেবিলে বসে কেন খাবার খাবে? আমিও এসব গরিব ভিখারিদের দেখতে পারি না, তুমি তো জানোই। এজন্যই আমার মেয়ে ঠিক আমার মতোই হয়েছে।
তুমি কিন্তু রায় দিয়ে দিয়ে মেয়েটাকে একদম মাথায় তুলে ফেলেছো। একদিন দেখবে এই মেয়েই তোমার মান সম্মান ডোবাবে।
আরে রেহেনা, তোমায় আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, চুপচাপ নাস্তা করে নাও।
এরপর ওরা নাস্তা শেষ করে কিছুক্ষণ পর রহিমা রেহানার কাছে এসে বলে, ভাবি, বাড়ির সমস্ত কাজ শেষ করেছি, আমি তাহলে এখন আসি।
তোমার মেয়ের অবস্থা কেমন এখন সেটা তো বললে না।
ভাবি এখনো সুস্থ হয়নি, তবে ডাক্তার বলেছে ভালো মন্দ খাওয়াতে।
আমরা তো গরিব মানুষ, ভালো মন্দ খাবার তো চোখেই দেখি না।
ও, আজ তো আমাদের বাসায় খাসির মাংস আর মাছ রান্না করেছো। যাও, ওখান থেকে কিছু খাসির মাংস আর কিছু মাছ নিয়ে যাও। জ্বরের শরীর তোমার মেয়ে খেয়ে খুব তৃপ্তি পাবে।
আচ্ছা ঠিক আছে ভাবি।
এই যে জান্নাতুলের মা, তোমার যেতে হবে না, আমি এনে দিচ্ছি।
কি বলেন ছোট ম্যাডাম, আমি থাকতে আপনি কষ্ট করতে যাবেন কেন?
আরে কোনো কষ্টই হবে না, তুমি থাকো, আমি নিয়ে আসছি।
কিন্তু মালিহা ভালো খাবার না নিয়ে বাসি পচা খাবারগুলো বক্সে ভরে।
বাড়ির কাজের মেয়ে শখ হয়েছে ভালো খাবার খাবার, দামি খাবার তুই একদমই পাবি না, বাড়ির পাশে পচা খাবারগুলোই তোকে খেতে হবে।
এই বলে মালিহা বাসি পচা খাবারগুলো বক্সে তুলে নিয়ে গিয়ে রহিমার হাতে তুলে দিল।
নাও জান্নাতুলের মা, খাবারগুলো এখন নিয়ে যাও।
রহিমা বক্সটি নিয়ে বাড়িতে গেল।
মা, মা তুমি এসেছো?
হ্যাঁ মা জান্নাতুল, দেখো তোমার জন্য খাসির মাংস আর বড় মাছ নিয়ে এসেছি। নাও মা, পেট ভরে খেয়ে নাও। জ্বরের শরীরে এগুলো খেলে খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে মা, দাও।
এই বলে জান্নাতুল বক্সটি খুলে তো হতভম্ব হয়ে গেল। বক্স থেকে পচা দুর্গন্ধ আসছে।
মা দেখো, এখানে তো খাসির মাংস, বড় মাছ কিচ্ছু নেই। খাবারগুলো থেকে কেমন দুর্গন্ধ আসছে, পুরো ঘরে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে।
কি বলছো এসব তুমি মা? মালিহা ম্যাডাম তো নিজ হাতে খাবারগুলো বাটিতে তুলে দিল আমাকে।
ও বুঝেছি, ওসব কিছু মালিহা করেছে, ও তো কাজের লোককে দেখতেই পারে না।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, ঘরে খাবার আছে, আমি দিচ্ছি। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। ধীরে ধীরে জান্নাতুল এখন সুস্থ হয়ে উঠল। জান্নাতুল এখন আবারও স্কুলে যেতে লাগলো। একদিন মালিহা, মিলি, সাইম স্কুল থেকে বাড়ি ফিরছিল। মালিহা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল। গাড়ি এসে মালিহাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে গেল। তারপর ওরা সবাই ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল।
রাজ্জাক সাহেব, আপনার মেয়ের অবস্থা তো ক্রিটিক্যাল, এক্ষুনি ওকে ও নেগেটিভ ব্লাড দিতে হবে। তাড়াতাড়ি আপনি ব্লাডের ব্যবস্থা করুন, তা না হলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না। আমাদের হাসপাতালে এখন ও নেগেটিভ ব্লাড নেই।
ও নেগেটিভ ব্লাডের কথা শুনে আব্দুর রাজ্জাক ভীষণ চিন্তায় পড়ে গেল।
আমি এখন ও নেগেটিভ ব্লাড কোথায় পাবো?
ও নেগেটিভ ব্লাডের কথা শুনে জান্নাতুল বাড়িতে চলে গেল আর ওর মাকে গিয়ে বলল,
মা, মালিহা তো অ্যাক্সিডেন্ট করেছে, ওর এখনই ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন, কিন্তু হাসপাতালে কোথাও ব্লাড পাওয়া যাচ্ছে না। তোমার না ও নেগেটিভ ব্লাড? তাড়াতাড়ি চলো, মালিহাকে বাঁচাতে হবে।
আচ্ছা ঠিক আছে রে মা, তাড়াতাড়ি চল।
পর্দা করো পরো রে হিজাব,
ডাক্তার সাহেব, আমি যে ও নেগেটিভ ব্লাড সংগ্রহ করতে পারলাম না, তাহলে কি তাহলে কি আমার মেয়েটা বাঁচবে না? আরে কি যে বলেন, আপনার মেয়ে তো এখন অনেকটাই সুস্থ, ওকে ও নেগেটিভ ব্লাড দেওয়া হয়েছে। কি বলছেন ডাক্তার সাহেব, কে দিল আমার মেয়েকে ও নেগেটিভ ব্লাড? রহিমা নামে একটি মহিলা দিয়েছে। আমাকে বলেছিল ওর নাম না বলতে, তবুও আপনি যেহেতু জোরাজুরি করছেন তাই বললাম। মহিলাটি খুব ভালো। কি বললেন, রহিমা দিয়েছে ও নেগেটিভ ব্লাড? হ্যাঁ রাজ্জাক সাহেব।
এরপর আব্দুর রাজ্জাক গিয়ে দেখলো ওর মেয়ে চোখ খুলেছে।
বাবা, কে আমাকে বাঁচালো?
তুমি এতদিন যাকে অপমান করেছিলে সেই তোমাকে ব্লাড দিয়ে বাঁচিয়েছে। আর আজ ওনার মেয়ে জান্নাতুল যদি রাস্তায় না থাকতো তাহলে আরো বড় রকমের ক্ষতি হয়ে যেতে পারত।
কি বলছো বাবা? জান্নাতুল আর জান্নাতুলের মা আমার জীবন বাঁচিয়েছে। ওদের একটু ডাকো, আমি ওদের সাথে কথা বলবো।
তখনই জান্নাতুলের মা আর জান্নাতুল সেখানে চলে আসলো।
আন্টি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাদের সাথে অনেক অন্যায় করেছি।
আরে ছি ছি মা, এভাবে বলতে নেই। তুমি তো আমার মেয়ের মতোই, আমার তোমার উপরে কোনো রাগ অভিমান কিচ্ছু নেই। আমি চাই তুমি আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসো।
সত্যি আন্টি, আপনার মনটা ভীষণ উদার।